সাথে দেখা করতাম।
আমি চাই আমার জন্য ভালো হবে, কারণ হচ্ছে হলো ফার্স্ট অফ অল আমি আইডিয়ালে পড়ি, সেকেন্ড অফ অল হচ্ছে হলো সব ফ্রেন্ডরা একসাথে থাকতে পারবো, বিশেষ করে আড্ডা মারতে পারবো।
क्या बोला तूने?
পড়াশোনার ক্ষেত্রে তো আমি নাই, ব্যাক বেঞ্চার স্টুডেন্ট, আর আড্ডা মারার জন্য আমাদের জন্য পারফেক্ট একটা দিন শনিবার, এই জন্য দরকার আমাদের জন্য স্কুলটা খোলা। আর সবচেয়ে বড় কথা যেহেতু গরম তো থাক, সমস্যা কি, ফ্রেন্ডস আড্ডা এগুলো আগে আমার কাছে। আর সবচেয়ে বড় কথা যেহেতু ক্লাস 8-এ পড়ি, এখন লাইফটা এনজয় করার বয়স। যদি কখনো সময় পাই তো ছেলে ফ্রেন্ডরা মিলে একটু ঘুরতে যাই, যেমন আমরা কিছুদিন পরে যাবো বেলি রোডে, মানে এখানেই আসবো ঘুরতে আড্ডা মারতে। তো বাবা মা সবসময় অ্যালাউ করে না, আর বাবা মা যেহেতু এখন একা ছাড়ছে তো সবচেয়ে বেশি টিচারদের কষ্ট হবে সবচেয়ে বেশি, তারাও কষ্ট করুক আমরাও কষ্ট করি, শেষ।
I don't know, এই ভিডিওটা দেখার পর literally I just got stun ভাই, আমার কিছু বলার নাই। স্টিল আমি এখন কর্পোরেট লাইফে আছি, আমার ভাই চিল করার সময় নাই, আর ওই কইতাছে that's a kid, এখন অনেক ছোট, বুঝে নাই, বাট সে কি বলছে which is আমার মাথা ঘুরাইতেছে ভাই। ও বলতেছে বেলি রোডে ওর ছেলে বন্ধুদের সাথে ঘুরতে যাবে ক্লাস 8 ভাই। আমি এখন নিজের নিজে ভাবি আমি কি এই জেনারেশনের কেউ? I don't know. Class 8-এ ছেলে বন্ধুদের সাথে ঘুরতে যাবে, ও আবার এটা ইন্টারভিউ তো ওপেনলি বলতেছে। I don't know, এই ক্যামেরা তারপরে মাইক এই জিনিসপত্রগুলো সস্তা হওয়ার পরে যা তা জিনিসপত্র ভাইরাল হইতেছে ইন্টারনেটে। এবং আমি ড্যাম শিওর এই পিচ্ছি এই কথাগুলো বলছে জাস্ট টু গেট ভাইরাল হওয়ার জন্য, বাট এর মুখ থেকে মানে অবভিয়াসলি এরকম কথা বের হওয়া মানে আনপ্রেডিক্টেবল ভাই। ও কি বলতেছে এটা, মানে স্পেসিফিকলি আপনি যদি তার কথাগুলো ফোকাস করেন, মানে আমি একটা মানে আমি ভিডিওটা শেয়ার করছিলাম, লিখছিলাম যে গরমে বেশি পাইকা গেছে, ঠিক আছে, এবং I think that's the easiest and the most relevant way to explain this situation. Class 8-এ এত চিল ভাই, লিটারেলি আমি জানি না, আমি যখন ক্লাস 8-এ ছিলাম আমি মানে 24/7 অনেক বেশি ডিস্টার্ব ছিলাম। আমাদের 90s kid আমরা যখন, আমাদের আসলে তখন ইন্টারনেট অ্যাক্সেসিবিলিটি অত ছিল না। এখন যদিও I don't want to sound like a old timer, but এই ভিডিওটা দেখার পর মনে হইতেছে আসলে I am in the wrong generation ভাই। এখন আসলে এই জেন জি যুগের পোলাপানদের যুগ, আর এদের অ্যাক্টিভিটি দেখলে সত্যি আমাদের গা শিহরণ দেওয়া উঠে। Do respect to her, that's a young kid. আমি বলবো যে আপনারা কমেন্ট সেকশনে দেখলাম এই পিচি মেয়েটারে অনেক বাজে বাজে কথা বলা হইতেছে, which is not right, because ও হয়তো না বুঝেই একটু ফান করার জন্য বলছে। হ্যাঁ, ক্লাস 8 চিল করার বয়স, আবার বেইলি রোডে ছেলে বন্ধুদের সাথে ঘুরতে যাবে। This two lines just shock me, ঠিক আছে, জাস্ট শক মি ভাই। ও কইল কি এটা, I don't know. 2 দিন পর আমরা আবার এই জিনিসপত্রগুলো ভুলে যাব আমরা, বাট একটা জিনিস ইন্টারনেটে প্রচার হয়ে গেছে মানে it will live on. এখন থেকে আরও 4-5 বছর যখন যাবে, দেন she will realise যে she was রং। এভাবে আসলে ক্যামেরা মাইকের সামনে পোর্ট্রেট করা উচিত না। এবং সাংবাদিক ভাই ব্রাদার যারা আছেন, আমি জানি না আমার এই ভিডিওটা তাদেরটুকু রিচ করবে কি না, মানে এরকম বাচ্চা পোলাপানের ক্লিপ এগুলা দিয়ে না, আমি জানি যে এগুলো ভাইরাল হবে, but it represents a bad thing. সামনে আমি আরও গ্যারান্টি দিয়ে দিতে পারবো, জাস্ট টু গেট ভাইরাল এরকম মিসলি রিপ্রেজেন্ট হওয়া এরকম আরও অনেক ভিডিও আপনারা পেতে যেতেছেন। আর একটা জিনিস, এই গ্রীষ্মকালীন কি বলবো অতিরিক্ত হিট ওয়েভের কারণে যে ছুটিটা, আমি বলবো it's necessary, because সব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এসি বা এয়ার কন্ডিশনারের ব্যবস্থা নাই। এই গরমটা অনেক বেশি ডিফিকাল্ট, এবং যেহেতু এখন আমরা একটা করোনার একটা টাইম ছিল, সেই টাইমে আমরা অনলাইন ক্লাস এই জিনিসটার সাথে ইন্ট্রোডিউস হয়েছি। যদি বাসায় থেকে বেসিক কিছু জিনিসপত্র করা যায় আপাতত, জাস্ট because এই গরমের কারণে, গরমে কিন্তু প্রচুর মানুষ হিটস্ট্রোকে মৃত্যুবরণ করতেছে এবং এই জিনিসটা অনেক বেশি কনসার্নিং, হাইড্রেটেড থাকা আরও আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে। বাট এই জিনিসটা আসলে ল্যাফিং স্টক হয়ে গেছে because of this type of videos. আর বাচ্চারা বা শিশুরা একটা দেশের ভবিষ্যৎ, তাদের বেঁচে থাকাটা খুব বেশি জরুরি, তাদের সেফ থাকাটা অনেক বেশি জরুরি, because you have to sow good seeds to get better fruits in the future. তুমি যদি তোমার প্ল্যান্টের কেয়ার না নিতে পারো, end of the day there would be a bad future, ক্ষতিগ্রস্ত হইতে পারে। তাই বাচ্চাদের কথা চিন্তা করে গভর্নমেন্ট ছুটি দিছিল এবং আবার এই জিনিসটা নিয়ে অনেকে প্রোটেস্ট করতেছে, ক্লাসে যাইতে চায়, যাইতে চায় না, which is very কি বলবো কমপ্লিকেটেড। আশা করি আমার কথাটা আমি বুঝাইতে পারছি। So till then, see in the next one.